হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি প্রত্যেকে ভালো আছো। আর আমিও কিন্তু খুব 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 ভালো আছি। কেন বলো তো? কারণ আজকে যাচ্ছি হচ্ছে, কোথায় যাচ্ছি সেটা তো তোমাদেরকে দেখাতেই হবে, বাট এখন বাজে 3টে, আর আমি কিন্তু সবে স্নান টান করে এলাম, মানে সাক্ষ্যকে খাইয়ে ঘুম পাড়িয়ে স্নান করে এসেই কিন্তু আমি রেডি হয়ে গেছি। তো আমি আজকে কোথায় যাচ্ছি তোমাদেরকে তো সাথে করে নিয়ে যেতেই হবে। আর 3টে বেজে গেছে, মানে আমাকে 4টের মধ্যে ওখানটা ঢুকতে হবে, বুঝতে পারছো তো? অ্যাকচুয়ালি আমি কিন্তু পিমনি হয়ে গেছি, আর সেই আনন্দেই কিন্তু আমি দৌড়াচ্ছি আমার যে হয়েছে তাকে দেখার জন্য। তো কে হয়েছে তার জন্য তো সাথে থাকতে হবে, তাহলে তো জানতে পারবে যে অ্যাকচুয়ালি কী হয়েছে। তো রিয়ার সাথ তোমরা দেখেছিলে, তাই রিয়ার কি হলো সেটা না জানলে হবে? তো অগুলোর সাথে থেকো। আর দেখো বাসে উঠেছি, বাসে করে যাব বলে, কিন্তু দেখো কখন থেকে বসে আছি, বাস কিন্তু ছাড়ার নাম নেই। মিনিমাম আধা ঘন্টা আমি ওখানেই বসে আছি, মানে যখন 3:45 বাজে না, মানে তখনও দেখছি যে বাস ছাড়ছে না, মানে জল তেষ্টা পেয়ে যাচ্ছে। ওরা ভাবছে আমাকে পাগল, কারণ আমি একমাত্র বাসের ভিতরে বসে আছি আর ওরা বাইরে আছে, কারণ এত গরমের মধ্যে কিন্তু আমি কি করবো, কিন্তু বাধ্য হয়ে কি করা হয়েছে না, বাস থেকে নেমে গিয়ে বলি না অটো করেই যেতে হবে, কারণ সম্ভবই পড়ছে না। আর ওই জন্য কী করেছি, অটো নিয়ে কিন্তু বেরিয়ে গেছি। তো অটো করে গেলে পরে কী হয়, ব্রেক জার্নি করতে হয়, ওই জন্য প্রবলেম হয়। আর বাসে করে গেলে জাস্ট একবারেই নেমে যাওয়া হয় বিদ্যাসাগরের সামনে। তো দেখো ব্রেক জার্নি করে আমরা এসে গেছি সেই গন্তব্যস্থলে। তো এইবারে হচ্ছে আমি রিয়ার ঠাম্মাকে ডেকে নিয়েছি যে নিচে আসার জন্য। তো কি বলে যে যত তাড়াতাড়ি সম্ভব যেন মনে হচ্ছে দৌড়ে দৌড়ে যাই। আর দেখো হাতে কিন্তু কার্ড পেয়ে গেছি, আর আমি কিন্তু দৌড়াচ্ছি যাবো বলে। তো কি হয়েছে তোমাদেরকেও তো দেখাতে লাগবে, তাই না? এই এক্সাইটমেন্ট আর এত আনন্দ লাগছে বললে বিশ্বাস করবে না যে সত্যি মানে আবার যে পিমনি হয়েছি আমি। তো আমি ঘুরেই না মানে রুমটায় ঢুকে না আমি খুঁজছি যে রিয়া আছে কোথায়। তো দেখো ফাইনালি রিয়াকে দেখেছি। আর এই যে দেখো এই হচ্ছে আমাদের সেই প্রিন্সেস। তো এখানে দেখো একটা ছোট্ট রাজকুমারী চলে এসেছে, আর এখানে পিসিও এসেছে দেখার জন্য। তো বেশিক্ষণ থাকিনি রিয়ার কাছে, কেননা ওখানে বাচ্চাটাও কাঁদছিল, তারপর পিসিও এসেছে দেখতে যাবে বলে, ওই জন্য কিছুক্ষণ থেকেই চলে এসেছি। তো বেরিয়ে এসে একটু বেহালায় গেছিলাম, একটু বেহালায় একটু বললাম যে অনেকদিন পর যখন বেরিয়েছি তাহলে একটা কাজ করে একটু বেহালায় ঘুরেই যাই, একটু ষষ্ঠীর মার্কেটিং করব। তো জানোই তো সামনে ষষ্ঠী আছে, তো একটা তো থাকবেই। তো ওই জন্য একটু হালকা করে মার্কেটিং করার পরেই তখন দেখলাম যে স্বাক্ষর পাপা আমাকে ফোন করে বললো যে ওই রাস্তা দিয়েই ও বাড়ি ফিরছে, তো আমাকেও ড্রপ করে দেবে বাড়িতে। তো তাহলে ভালোই হলো। তো দেখো এখানে আমি বাড়ি চলে এসেছি, আর এখানে দেখো ওর পাপা আমাকে নামিয়ে দিয়ে চলে গেছে। তো এইবার আমি যাব হচ্ছে সাক্ষ্য কী করছে, কারণ অনেকক্ষণ একটা লং টাইম ওকে ঘরে একা রেখে দিয়ে এসেছি। তো এখানে দেখো আমি কিন্তু জিনিস কেনাও হয়ে গেছে, বাট এখন দেখাবো না, তোমাদেরকে পরে দেখাবো, সেটা ষষ্ঠীর গিফট ষষ্ঠীর সময় দেখাবো। আর এখানে দেখো সাক্ষ্যকে যখনই ডেকেছি না, সাক্ষ্য ভাবছে কী করব। তো মানে অনেকক্ষণ পরে দেখেছে তো, কিন্তু বিশ্বাস করো দুষ্টু, মানে ও দেখেই আমাকে বলছে আগে আমাকে কোলে নাও। তো ওকে কোলে টোলে নিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে এসেছি। তো চলো তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা। আর কেমন লাগলো অবশ্যই জানাবে।